নাঙ্গলকোটে নাইট মিনিবার ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে উপজেলার জোড্ডা পশ্চিম ইউপির আশিরপাড় উদীয়মান সূর্য তরুণ একাদশ ক্লাবের আয়োজনে smartphone club night minibar football tournament final খেলা অনুষ্ঠিত হয়েছে। বিএনপি নেতা ডাক্তার মোহাম্মদ শাহজাহান মজুমদারের সভাপতিত্বে ও এস সি রিয়াদের সঞ্চালনায় এবং সার্বিক তত্ত্বাবধানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্পেন প্রবাসী মোহাম্মদ দেলোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ গোলাম হোসেন ও প্রফেসর মনসুর ইসলাম ভুইয়া মঞ্জু প্রমুখ। এ সময় বক্তারা বলেন, মান্দ্রা ও আশিরপাড় এলাকায় একটি খেলার মাঠ করতে হবে। খেলার প্রতি মানুষের আগ্রহ কমে গেছে, তাই বর্তমান তরুণ ও যুব সমাজকে রক্ষা করতে হলে খেলাধুলার বিকল্প নেই। মাদকমুক্ত সমাজ গড়তে হলে খেলার প্রতি মনোযোগ দিতে হবে। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা। নিউজ ডেস্ক, Bortoman T V.
সম্মানিত খেলোয়াড় সূর্য তরুণ একাদশ কর্তৃক আজকে টিম ক্যাপ্টেন এবং।
Bortoman T V.